প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছোট্ট Tripura রাজ্যের জন্য সবসময়ই ভাবেন, চিন্তা করেন। There is a special place in the heart of Prime Minister for Tripura. রবিবার এক সাক্ষাৎকারে কথাই জানালেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী সবসময়ই আমাদের রাজ্যে আসেন, নির্বাচনের সময়ও আসেন, আবার নির্বাচন ছাড়াও আসেন। আমি যখনই রাজ্যের মন্ত্রী ছিলাম, যখন যা চেয়েছি তিনি তাই দিয়েছেন আমাকে। আর প্রধানমন্ত্রীর জন্যই এত বছর পর Tripura র মতো একটি রাজ্য থেকে রাজ্যপাল করা হয়েছে, তা অত্যন্ত খুশির বলেই জিষ্ণু দেববর্মন উল্লেখ করেন। তাই Tripura কে পরিচয় দেওয়ার ব্যাপারটা মোদিজির কারণেই হয়েছে বলে আনন্দের সঙ্গে উল্লেখ করেন তিনি।
আমার এই যে প্রাইম মিনিস্টার Tripura র জন্য সবসময় ভাবে, ঠিক আছে? There is a special place in the heart of the Prime Minister for Tripura, ঠিক না? উনি সবসময় আসেন, নির্বাচনের সময় আসেন, নির্বাচন ছাড়াও আসেন। এবং আমি যখন মন্ত্রী ছিলাম, আরডি মন্ত্রী ছিলাম বা পাওয়ারের মন্ত্রী ছিলাম, যা চেয়েছি তাই দিয়েছে Tripura র জন্য, ঠিক? এবং it is wonderful, মানে একটা ছোট্ট রাজ্যের জন্য এতগুলি হেল্প পেলাম আমরা কেন্দ্র থেকে। এবং আজকে দেখুন, পঁচাত্তর বছর পরে Tripura রাজ্য থেকে দেখুন গভর্নরও হয়ে গেছে, এটা ছিল না আগে। তো পদ্মশ্রীও ছিল না, এক দুটা রথীন দত্ত পেয়েছিল, এক দুটা ছিল, আজকে পাঁচ ছটা সাতটা পদ্মশ্রী হয়েছে।
Report, Subarta.